এখানে আসতে হলে আপনাকে অবশ্যই, এখানে যদি আপনি আসতে চান আর আমাদের এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে যায়, তাহলে আপনাদেরকে আপনার সিরাজগঞ্জ উল্লাপাড়া শহরে আসতে হবে। এবং উল্লাপাড়া আসার পরে আপনি ওখান থেকে
আপনি ভয় পাচ্ছেন কি ওই হাতি হাতি আপনি ভয় পান।
ওখান থেকে উল্লাপাড়া আসার পর কোথায় আসতে হবে আপনি বলে দেন তো ভাই একটু।
উল্লাপাড়া থেকে উদুনিয়া যে কোনো অটো অথবা সিএনজিতে আপনারা আসতে পারবেন উদুনিয়া এই চলন বিলে।
উদুনিয়া, হ্যাঁ, ষাট টাকা মতন ভাড়া নেবে।
হ্যাঁ, পঞ্চাশ অথবা ষাট।
তবে আজকে পঞ্চাশ অথবা ষাট টাকা ভাড়া নেবে। আজকে রেনি সিজন ছিল, সারাদিন বৃষ্টি, এত পরিমাণ ভারী বর্ষণ যে এখানে শুক্রবারে নাকি হাজার হাজার মানুষ আসে, কিন্তু আজকে কোনো মানুষই নেই। এই যে নৌকাটা আমরা নিয়েছি, এই নৌকাটা কিন্তু এক্সপেন্স আরও বেশি ছিল। এটা আমরা আটশো হাজার টাকা দিয়ে নিয়েও এই ঘন্টা বেড়াতে পারতাম না, বাট আজকে লোকজন না আসার কারণে এই নৌকাটা আমরা লো এক্সপেন্সে মাত্র তিনশো টাকায় পেয়েছি। তো এই জার্নিটা আসলেও অনেক ভালো ছিল। মানে আমাদের জার্নি এখানে অনেক লোক থাকলে একটু কমপ্লিকেটেড হতো, একটু এক্সপেন্সিভ হতো, সেটা থেকে আমরা বেঁচেছি। এই জার্নিটা আসলে আমাদের কাছে খুবই অল্প টাকায় হয়ে যাচ্ছে। এখানে আসতে হলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ইনস্ট্রাকশন নিয়ে আসলে আপনারা এখানে আসতে পারবেন। আর নৌকা ভাড়া করার সময় একটু একটু বার্গেনিং করবেন, করলে হয়তো আপনি একটু কমে নৌকা পেতে পারবেন।
নৌকা ভ্রমণ সবসময় সুন্দর, সবসময় ভালো লাগে। আপনারা যারা প্রকৃতি প্রেমী, আপনারা যারা প্রকৃতি প্রেমী এখানে আসুন, ঘুরে বেড়ান, নৌকা রাইড গ্রহণ করুন, খুবই ভালো লাগবে।
আজকের দিনটা আসলেও ভালো ছিল, কিন্তু মাগা সারা দিন বৃষ্টি। এই বৃষ্টির কারণে এই জার্নিটা খুব একটা সুন্দর হয়নি, ভালো হয়নি। কারণ আমরা একটু হাঁটছি, একটু পরে আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, এবং এই বৃষ্টির কারণে আমরা আসলে ঠিকভাবে এটা উপভোগ করতে পারলাম না। নৌকার ওপর শুয়ে আছি, কি দারুণ মজা, আপনি একটু কল্পনা করে দেখেছেন? এখানে আসলে আপনার যে ভালো লাগবে না, এটা আপনি কল্পনাও করতে পারবেন না, মানে আসলেও ভালো লাগবে। আর এখানে পানির ছলছলাত শব্দে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আর এখানে এমন সুন্দর একটা জায়গা, চারিদিকে নদী, মাঝখানে একটা রাস্তা, এই রাস্তার চারিপাশে শুধু অথৈ জলরাশি, আপনি দেখলে হান্ড্রেড পার্সেন্ট মুগ্ধ হবেন। এখানে আসার আগে আমি মনে করেছিলাম খুব একটা ভালো লাগবে না, কিন্তু আসার পরে খুব ভালো লাগছে। পানির ছলছলাত শব্দ শোনা যাচ্ছে এখানে, আপনারা শুনতে পাচ্ছেন নিশ্চয়। হ্যাঁ, এই যে পানির মোহনীয় ছলছলাত শব্দ, আসলেও খুব ভালো লাগছে।
দারুণ অনুভূতি, বিশ্বাস করুন, মানে দারুণ অনুভূতি, আমার কাছে খুব ভালো লাগছে। এখানে আসলে আপনারা নৌকা রাইড পেয়ে যাবেন। এই যে এই যে এইরকম অনেক কফি শপ তৈরি হয়েছে এখানে, প্রচুর পরিমাণে কফি শপ। এখানে এসে আপনারা কফি খেতে পারবেন। দেখছেন কত সুন্দর জায়গা, এগুলো পানির উপরে ভাসমান কফি শপ। এই যে this is wonderful.